আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। দর্শক শ্রোতা, আপনারা ভিডিও শুরুতেই ছোট্ট একটা ভিডিও ক্লিপ দেখতে পেরেছেন, সেটা দেখে হয়তো কিছু বুঝতে পারেন না। দর্শক শ্রোতা, এখানে দেখা যাচ্ছে যে একজন মেয়ে পরকীয়া করে ধরা খেয়েছে। তো দর্শক শ্রোতা, মেয়েটা বলতেছে তার স্বামী তাকে দিয়ে এগুলো করায়। তো ধরো এই মহিলাটা সে ধরা খাওয়ার পরে সে বলতেছে তার স্বামী তাকে দিয়ে এগুলো করায়। এটা কেমন স্বামী? সেই স্বামীও নাকি সে 1-1.5 লাখ টাকা বেতনে চাকরি করে, তারপরও তার সেই টাকা দিয়ে হয় না, সে তার স্ত্রীদেরকে দিয়ে সে এভাবে দেহ ব্যবসার নামে একটা নিকৃষ্ট ব্যবসা সে করায়। দর্শক শ্রোতা, এই লোকটা তার নাকি দুটা ওয়াইফ আছে। তো প্রথম স্ত্রীকে দিয়ে সে এভাবে দেহ ব্যবসা করানোর পরে এখন আবার সে দ্বিতীয় আরও একটি বিয়ে করে, সেই বউকে দিয়েও সে এগুলো ব্যবসা করা। হয়তো তার এক বউ দিয়ে ইনকাম কম আসে, তার লাভটা একটু কম হচ্ছে, তার জন্য সে আবার বিয়ে করেছে, আবার ওই স্ত্রীকে দিয়ে সে এরকম দেহ ব্যবসার নামে একটা নিকৃষ্ট কাজে নামিয়ে দিয়েছে। এটাকে কি স্বামী বলা যায়? আপনারাই বলুন। একটা স্বামী কখনো কি পারে তার স্ত্রীকে দিয়ে এগুলো কাজ করাতে কিছু সামান্য কিছু টাকার জন্য? আমার তো মনে হয় না। এদের মতো জঘন্য নিকৃষ্ট স্বামীদেরকে কি বলা উচিত অবশ্যই কমেন্টে জানাবেন। যে মানুষ টাকার লোভ এত যে নিজে বিয়ে করে সেই বউকে দিয়ে তারপর সেই দেহ ব্যবসা করার টাকা ইনকামের জন্য, টাকার জন্য। আরে মানুষ কতটা নিচে নামলে এগুলো কাজ করতে পারে, আসলে ভাবতেও অবাক লাগে। তো যাই হোক, আমি বেশি কথা বলবো না, আমি নিয়ে যাবো সেই ভিডিওটাতে যে এটাকে কি আসলে স্বামী বলা যায় নাকি, অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। তো বেশি কথা বলে ভিডিও লম্বা করবো না, ভিডিওতে চলে যাব। ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে ছোট্ট একটা অনুরোধ করব, যারা Kona All In One চ্যানেলে নতুন এসেছেন প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন, আর অলরেডি যারা করে ফেলেছেন আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।
পারবো।